দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসায় পুরো জেলাটা ছারখার হয়ে গিয়েছিল। সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সবাইকে আবার কনভিন্স করে বের করে আনা, সেই সময় আমাকে সবাই হেল্প করেছে রাজ্য থেকে, রাজ্যের বিরোধী দলনেতা আমাকে ম্যাক্সিমাম হেল্প করেছেন। আমি কেন বলবো যে করেনি সেই সময়টা। সব সময় উনি বলতেন, দিদি লোক দরকার হবে, পারমিশন লাগবে, হাইকোর্টে আমি করে দিচ্ছি। উনি সবসময় আসতেন, পাশে থাকতেন। সুকান্ত দা এসছেন, প্রচুর মানে দিল্লির নেতারাও এসছেন। তো এই আনফর্চুনেট কন্ডিশন নিয়ে আমি কতদিন বিজেপি করব? সসম্মানে আমি বলছি, আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদি আজকে আছেন বলে ভারতীয় জনতা পার্টির ওই সল্টলেকের অফিসটা টিকে আছে। আমি গর্ব করে বলতে পারি, লোকসভায় আমার এই ওয়ার্ডটা জিতেছে, আমার বুথ আমি জিতেছি। অনেকে প্রশ্ন আমায় করেছে আমার বুথ আমি জিতেছি কিনা, তারা একটু দেখে নিক কত ভোটে আমরা জিতেছি। এই যাদবপুরে প্রথম ওয়ার্ড যেটা জিতলো, এটা হচ্ছে একশো দশ নম্বর ওয়ার্ড, এই বিজেপি এবার লোকসভায় জিতেছিল।
এই যে তৃণমূলের চাকরি চুরি, দুর্নীতি, একের পর এক মানে বিনিয়োগ নিয়ে বিভিন্ন মানে প্রচুর স্ক্যামের মধ্যে তৃণমূল কিন্তু তৃণমূলের নাম জড়িয়ে রয়েছে এবং একটা সময় কিন্তু এই নিয়ে তুমিও যথেষ্ট সোচ্চার হয়েছো। আমাদের ক্যাম্পেইন কলিং মিডিয়ার বুমেই কিন্তু তুমি আমাদের তৃণমূলের এই দুর্নীতি নিয়ে সোচ্চার কণ্ঠে বলেছো। সেই তৃণমূলেই তুমি ঢুকলে, এটা নিয়ে কিন্তু প্রচুর মানুষ প্রশ্ন তুলছে।
আজকে অনেকেই বলবে তুমি বসে গেলে না কেন? বসে থাকার জন্য বারো বছর নষ্ট করিনি ভাই। ইয়েস, ক্যামেরার সামনে বলছি, লড়াই করেছি, শরীর শেষ করে দিয়েছি, অর্থ নিজের ঘর থেকে টাকা তুলে এফডি ভাঙিয়ে এই বিজেপি পার্টিটা করেছি, দক্ষিণ কলকাতার জেলা চালিয়েছি, নিজের টাকায় পেট্রোল কিনে কিনে পুরো রাজ্য ঘুরেছি। কখনো কখনো দয়া করে পার্টি টাকা দিয়েছে, বেশিরভাগ সময় পাইনি। তাহলে আজকে এই অভিজ্ঞতাটা কেন আমি কাজে লাগাবো না?
শুধু মানে পদ পাওনি সেটাই হচ্ছে দুঃখ, মানে পদ না পেয়েও তো কাজ করা যায়। এবং দ্বিতীয় কথা, রাজনীতিতে তো কেউ কারোকে জায়গা করে দেয় না, নিজেকেই করে নিতে হয়। তাহলে তুমি সেই জায়গাটা করতে পারলে না কেন? তুমি তো সিনেমা জগতের লোক, সেখানে দাঁড়িয়ে বেঙ্গল ফাইলস যে অনেক দিন ধরেই তৈরি হচ্ছে বিবেক অগ্নিহোত্রী, সেটা আমরা সবাই জানি। এবং এটার আজকে তার ট্রেলার প্রচার হওয়ার বা প্রথম ট্রেলারটা দেখানোর, মুক্তি পাওয়ার কথা ছিল। সেখানে দাঁড়িয়ে বিবেক অগ্নিহোত্রী আজকে বলছেন, তিনি একটি ফেসবুক লাইভ করেছেন এবং ফেসবুক লাইভ থেকে আমরা যেটা জানতে পারছি যে যেই না মানে এই প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে, তাদের কাছে সমস্ত পারমিশন ছিল, শুরু হতে যাচ্ছে তখনই সেখানে বাধা পড়লো। হোটেল কর্তৃপক্ষ জানিয়ে দিলেন যে সেটা করা সম্ভব নয় এবং একটি মাল্টিপ্লেক্সে যখন এটা রিলিজ হওয়ার কথা, সেখানেও দেখা যাচ্ছে যে পুলিশে পুলিশে ছয় লাখ এবং তারা সেখানে কোনো মতেই সেটাকে মানে রিলিজ করতে পারলেন না। এবং তাতে মানে যে বিষয়টা আসছে যে তিনি বলছেন, বিবেক অগ্নিহোত্রী তিনি বলছেন যে অফ the record তাকে জানানো হয়েছে যে এক্সট্রিম পলিটিক্যাল প্রেশারের জন্য এই ট্রেলারটা আজকে লঞ্চ হতে পারলো না। কি বলবেন? শেষ প্রশ্ন করব যে মেদিনীপুরের ফুটবল মাঠে ঢুকে রেফারির পেটে লাথি মারা মানে লাথি কষালেন তৃণমূল পুরো মানে সেখানকার তৃণমূল পুরপ্রধান তার ভাইপো, এবং এই ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বার সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেল। মানে তৃণমূলের যে কোনো কেউ কারোর ভাইপো হলে সে ইচ্ছা মতো দাদাগিরি করতে পারে, এরকম এটা কি সম্ভব? বিজেপির হয়ে মিটিং এবং মিছিলে তাকে প্রায়ই দেখা যেত এবং প্রায়ই তাকে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচিতে আমরা দেখতে পেয়েছি। তিনি অত্যন্ত প্রজ্জ্বল প্রমিনেন্ট একটা মুখ বিজেপির, কিন্তু হঠাৎ করেই কি এমন হলো, কি এমন তার সঙ্গে হয়ে গেল বা কি এমন আঘাত পেলেন বিজেপির থেকে যে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন? আমরা কথা বলছি সঙ্ঘমিত্রা চৌধুরীর, যিনি বিজেপির অত্যন্ত পরিচিত একজন নেত্রী, কিন্তু সেই নেতৃত্ব থেকে ছেড়ে দিয়ে তিনি হঠাৎ তৃণমূলে কেন যোগ দিলেন তা নিয়ে রাজ্য এবং রাজনীতি সরগরম হয়ে রয়েছে। আমরা সরাসরি চলে যাব সঙ্ঘমিত্রাদির কাছে এই ধরনের এই বিষয়ে কিছু প্রশ্ন করতে, যে কি ছিল সমস্যা, কি অন্দরে সমস্যা রয়েছে বিজেপির, যার জন্য তাকে বাধ্য হতে হলো বিজেপি ছেড়ে শাসক দলের শাসক দল তৃণমূলের সঙ্গে হাত মেলাতে। দিদি, ক্যাম্পেইন কলিং মিডিয়াতে তোমাকে স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমেই জিজ্ঞাসা করব যে তুমি বিজেপির অত্যন্ত প্রমিনেন্ট একটা মুখ ছিলে, প্রত্যেকটা বিজেপির প্রোগ্রামে, বড় বড় প্রোগ্রামে বড় বড় নেতাদের সঙ্গে তোমাদেরকে তোমাকে আমরা দেখতে পেতাম, এক ফ্রেমে তোমাদের ছবি ছিল। কি এমন হঠাৎ হলো, কি এমন দুঃখ পেলে বিজেপির মধ্যে যে সেখান থেকে ছেড়ে দিয়ে সরাসরি তৃণমূলে জয়েন করলে?
আমি দু হাজার তেইশের ছয়ই অগস্ট পর্যন্ত দক্ষিণ কলকাতা জেলার সভানেত্রী ছিলাম। তার আগে আমি বিজেপির স্টেটের বিজেপির সেক্রেটারি ছিলাম, তার আগে মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট, এবং তার আগে আমার একদম শুরু কিন্তু যাদবপুর মণ্ডলের জিএস স্তর থেকে। তো মণ্ডল স্তর থেকে কাজ করে করে একটু একটু করে দলটাকে চিনেছি। তার আগে কোনোদিনই রাজনীতি করিনি। অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমি জানি আমি কাকে ওয়ার্ড বলে, কাকে মণ্ডল বলে, কাকে বিধানসভা লোকসভা বলে, এগুলোও জানতাম না। সবটা আমি শিখেছি বিজেপিতে এসে। এবং বিজেপিতে রাহুল সিনহার সময় আমার জয়েনিং, তারপরে আমার আস্তে আস্তে একটু একটু করে দিলীপ দা এলেন, তারপরে ইয়ে এলেন ডক্টর সুকান্ত মজুমদার এলেন। কাজ করেছি, সবার সঙ্গেই কাজ করেছি। এবং আমি সব থেকে বেশি কাজ করেছি আমার মনে হয় মহিলা মোর্চায় যখন লকেট চ্যাটার্জি প্রেসিডেন্ট ছিলেন। এত কাজ করেছি, যেভাবে প্রতিদিন বেরোনো, প্রতিদিন জেলায় জেলায় ঘুরে বেড়ানো। আমি রাঢ়বঙ্গের অবজারভার ছিলাম, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ওদিকে বর্ধমান, এই পুরো আসানসোল সমস্ত জেলাগুলো কভার করতাম। তো একটা ভীষণ গতিময় একটা জীবন ছিল। তারপরে দক্ষিণ কলকাতায় আমাকে তখন প্রেসিডেন্ট হিসেবে পাঠালো, আমি জানতাম না সেটা মানে আমার অ্যাপ্রিসিয়েশন হয়েছে না ডেপ্রিসিয়েশন হয়েছে আমি জানতাম না, কিন্তু আমার মনে হলো আমি ভীষণ খুশি হলাম কাজ করে। কারণ দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসায় পুরো জেলাটা ছারখার হয়ে গিয়েছিল। সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সবাইকে আবার কনভিন্স করে বের করে আনা, সেই সময় আমাকে সবাই হেল্প করেছে রাজ্য থেকে, রাজ্যের বিরোধী দলনেতা আমাকে ম্যাক্সিমাম হেল্প করেছেন। আমি কেন বলবো যে করেনি সেই সময়টা। সব সময় উনি বলতেন, দিদি লোক দরকার হবে, পারমিশন লাগবে, হাইকোর্টে আমি করে দিচ্ছি। উনি সবসময় আসতেন, পাশে থাকতেন। সুকান্ত দা এসছেন, প্রচুর মানে দিল্লির নেতারাও এসছেন। এবং আমার মনে হয়েছে আমার এই কাজ করাটা মানুষের কাছে চক্ষুশূল হয়ে গেছে। একটা জিনিস অনুভব করতে শুরু করলাম, বিজেপিতে কাজ করলে তাদের বসিয়ে দেওয়া হয়, আর তৃণমূলে আমার যারা চেনা পরিচিত আছে, যারা কাজ করেন, তাদেরকে তারা উঠেছে, তাদের উন্নতি হয়েছে। তো এই যে ভাবনাটা একটু পরে আমি বুঝতে পারলাম যে কতটা সঠিক। অর্থাৎ দু হাজার তেইশের অগস্ট থেকে আজকে দু হাজার পঁচিশের অগস্ট, দু বছর ধরে আমাকে একটা পদ দিয়েছে। হ্যাঁ নিশ্চয়ই সেই পদটা কি, হাওড়া জেলার অবজারভার, জয়েন্ট অবজারভার। মাঝে সাঝে গেছি সেখানে লোকসভা ভোটের সময়, কিন্তু আর কখনো সেরকম ডাক পাইনি। তো যাকে, যে মানুষকে প্রতিদিন বেরোতে হয়েছে, প্রতিদিন তাকে কোনো না কোনো আন্দোলনে সামিল হতে হয়েছে, প্রতিদিন কোনো আন্দোলন তৈরি করতে হয়েছে, সবাইকে বাড়ি বাড়ি গিয়ে ডাকতে হয়েছে, বুথে বসতে, বুথে গিয়ে গিয়ে ঝগড়া করে মানে বুথ দখল আটকাতে হয়েছে, তাকে যদি দু বছর বসিয়ে রাখা হয় তার ভেতরে একটা যন্ত্রণা তৈরি হয়। সেটাও ঠিক আছে, বিজেপি করতে এসছি, বিজেপিকে ভালোবেসেছি, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন দেখলাম যে যে জেলায় এখন আমাকে জেলা ভাগ করে দিয়ে আমি যাদবপুরে চলে এলাম, অর্থাৎ যাদবপুর টালিগঞ্জ, যদিও এটা কর্পোরেশন এরিয়া, কিন্তু এটাকে ঢুকিয়ে দেওয়া হলো যাদবপুর লোকসভার মধ্যে, সম্পূর্ণ বিপরীত ধর্মী, অর্থাৎ বারুইপুর, সোনারপুর, ভাঙড়ের সঙ্গে যখন যাদবপুর টালিগঞ্জকে জুড়ে দেওয়া হলো, দুটো বিপরীত ধর্মী বিধানসভাকে আরও পাঁচটা বিধানসভার সঙ্গে জুড়ে দিয়ে আমরা হয়ে গেলাম ছাগলের তৃতীয় সন্তান। এমনি তখন যাদবপুর টালিগঞ্জকে না দক্ষিণ কলকাতা ডাকে, না বারুইপুর সোনারপুর আমাদের কোনো কদর করে। আমরা জোর করে করে যেতাম, জোর করে করে যেতাম। তারপরে হলো কি, একটা ভয়ঙ্কর ঘটনা আমার সঙ্গে ঘটলো, যেটা আমাকে মানে এত কষ্ট দিয়েছে। আমি আজকে ওপেনলি বলছি যে লোকসভার সময় মোদিজি এলেন বারুইপুরে, তোমরা সবাই জানো। আমাকে শঙ্কর শিকদার, আমি নামটা পার্টিকুলারলি বলছি, তিনি আমাকে বললেন কাল কিন্তু আপনাকে স্টেজে থাকতে হবে, এক্স প্রেসিডেন্টরা সবাই থাকবে, আপনি আধার কার্ড সঙ্গে রাখবেন, চলে আসবেন এই টাইমের মধ্যে। আমি দল বল জুটিয়ে নিয়ে, আমার গাড়ি যাচ্ছে, চল তোরা যাবি, সবাই গেলাম, সবাই ঢুকে গেল। আমি যখন স্টেজের দিকে এগোলাম, আমাকে বলল আমার নাম নেই। আমি শঙ্কর শিকদারকে ফোন করছি, জেলা সভাপতিকে ফোন করছি, এই ওর নামে। তখন ওই পাসিং the বাক চলছে আর কি, আমার নাম কে কেটে দিয়েছে কেউ বলতে পারছে না। লাস্টলি বললো অমিতাভ চক্রবর্তী কেটে দিয়েছে, রাজ্য থেকে আমার নাম নাকি ছিল লিস্টে।
তো এরকম একটা পরিস্থিতিতে আমি ফিরে এলাম এবং যখন আমি ফিরছি প্রত্যেক কার্যকর্তা আমাকে দাঁড় করিয়ে করিয়ে জিজ্ঞেস করছে, দিদি তুমি ফিরে যাচ্ছ? আমি বলেছি হ্যাঁ, আমাকে বিরোধী দলনেতা ডেকেছে, শুভেন্দুদা আমায় ডেকেছে। শুভেন্দুদাকে আমি হোয়াটসঅ্যাপ করলাম, উনি আমাকে লিখলেন ভেরি আনফর্চুনেট। আমার কাছে হোয়াটসঅ্যাপটা এখনও আছে। তো এই আনফর্চুনেট কন্ডিশন নিয়ে আমি কতদিন বিজেপি করব? এরকম ঘটনা একের পর এক হতে থেকেছে। আমি অমিতাভদাকে ফোন করেছি, আমার একটা মাঝখানে একটা অসুস্থতা হয়েছিল, ওনাকে ফোন করে, যেহেতু উনি ওজিএস, ওনাকে আমার জানিয়ে কলকাতার বাইরে যাওয়া উচিত। আমি সাউথ ইন্ডিয়ায় গেছিলাম, উনি ফোনই তোলেননি। এবং ওরা রাজ্যে আজকে যারা বসে আছেন, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চ্যাটার্জি, বিরাট বিরাট নেতা, এরা মোদিজির চেয়েও বড় নেতা। সসম্মানে আমি বলছি, আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদি আজকে আছেন বলে ভারতীয় জনতা পার্টির ওই সল্ট লেকের অফিসটা টিকে আছে। যেদিন উনি থাকবেন না, এরা কেউ থাকবে না, ওনাকে ভাঙিয়ে এরা খাচ্ছে। আর কিছু বলবে?
মানে তুমি একটা কথা বলেছিলে যে দুটো দলই নাকি এক, দুটো দলের মানে যে নেতা নেত্রী তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে এবং নেতাদের মধ্যে সুসম্পর্ক তো থাকেই, কিন্তু এই কথা মানে এই বিষয়টা কিন্তু বোমার মতো প্রায় বিস্ফোরণ হয়েছে। ফেসবুকে কিন্তু যথেষ্ট ট্রোলিংয়ের শিকার হচ্ছ তুমি এবং তোমাকে নিয়ে অনেকে অনেক কথা বলছে।
এখন ট্রোলিং তো করবেই, আর যারা ট্রোলিং করছে দেখা যাবে তারা একটা কোনোদিন তারা তাদের হাতে ঝান্ডা নিয়ে ছবি কটা আছে, তারা তাদের নিজের বুথে কতটা কাজ করেছে। আমি গর্ব করে বলতে পারি, লোকসভায় আমার এই ওয়ার্ডটা জিতেছে, আমার বুথ আমি জিতেছি। অনেকে প্রশ্ন আমায় করেছে আমার বুথ আমি জিতেছি কিনা, তারা একটু দেখে নিক কত ভোটে আমরা জিতেছি। এই যাদবপুরে প্রথম ওয়ার্ড যেটা জিতলো এটা হচ্ছে একশো দশ নম্বর ওয়ার্ড, এই বিজেপি এবার লোকসভায় জিতেছিল। এবং এটাও আমি বলে দিচ্ছি, আগামী দিন এটা তৃণমূল জিতবে এবং তৃণমূল জারি থাকবে গোটা যাদবপুরে।
শুভেন্দু এবং দিলীপবাবুর স্নেহধন্য বলেই কি দলের কোপে পড়তে হলো? মানে এরকম কথা তো মনে হয়, এরকম একটা আভাসও তুমি দিয়েছিলে।
অবশ্যই অবশ্যই। দেখো, আমি একটা কথা বলবো, আজকে আমার থাকাকালীন চারজন প্রেসিডেন্ট চেঞ্জ হলো। প্রথম রাহুল দা ছিলেন, রাহুল দা যখন চলে গেলেন দিলীপ দা এলেন, দিলীপ দা রাহুল দা সব লোকদেরকে সরিয়ে দিলেন। আবার দিলীপ দা যখন চলে গেলেন তখন দিলীপ দার লোকদেরকে সরিয়ে দেওয়া হলো। তো আমি এই হতভাগ্য আমাকে তখন সেক্রেটারি থেকে সরিয়ে দিল। বেশ কিছুদিন আমি আবার তখন স্বাধীন ছিলাম, আমার কোনো দায়িত্ব ছিল না। তারপর আমাকে দক্ষিণ কলকাতা জেলায় হয়তো তখন কোনো লোক পায়নি, আমাকে জেলা সভাপতি করলো। আমি তখন রাজ্য সভাপতিকে বললাম যে আমাকে অন্তত একটা দায়িত্ব দিন। বলে দক্ষিণ কলকাতা জেলাটা তো খালি, আমাকে দিল। আমি তখন মানে প্রাণপাত করে আমি জেলাটাকে ভালো করে সাজালাম। তারপরে যেহেতু শুভেন্দুদার এন্ট্রি হলো, শুভেন্দুদা আমাকে হেল্প করলেন, আবার আমি চক্ষুশূল হয়ে গেলাম। জেলাটাকে ভাগ করে দেওয়া হলো, যেটা ভাগে ভাগ করা ইলেকশনের আগে, মানে চব্বিশ ইলেকশন তেইশের অগস্ট মাসে জেলাটা ভাগ হয়ে গেল, আমি সরে এলাম।
একদিনের জন্য এখানে একজন, মানে যাদবপুরে একজনকে একদিনের জন্য প্রেসিডেন্ট করা হলো, তো তার যদি ব্যাকগ্রাউন্ড চেক না করে তাকে প্রেসিডেন্ট করা হয়, সেই মানুষটার অবস্থা কি হতে পারে?
হুম
আজকে এটা বিজেপিতে হয়, এটা অন্য কোনো দলে হয় না, কিন্তু সেই মানুষটাকে আমি বলবো কুন্তল, সে কিন্তু এখনো বিজেপি করছে, বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে মিছিলে হাঁটছে।
হুম
হ্যাটস অফ, তাকে আমি স্যালুট জানাই। আমার সঙ্গে যদি ওটা হতো আমি পারতাম না। আমার অত্যন্ত মানে মান অভিমান বোধগুলো অনেক বেশি।
এই যে তৃণমূলের চাকরি চুরি, দুর্নীতি, একের পর এক মানে বিনিয়োগ নিয়ে বিভিন্ন মানে প্রচুর স্ক্যামের মধ্যে তৃণমূল কিন্তু তৃণমূলের নাম জড়িয়ে রয়েছে এবং একটা সময় কিন্তু এই নিয়ে তুমিও যথেষ্ট সোচ্চার হয়েছো। আমাদের ক্যাম্পেইন কলিং মিডিয়ার বুমেই কিন্তু তুমি আমাদের তৃণমূলের এই দুর্নীতি নিয়ে সোচ্চার কণ্ঠে বলেছো। সেই তৃণমূলেই তুমি ঢুকলে, এটা নিয়ে কিন্তু প্রচুর মানুষ প্রশ্ন তুলছে।
অবশ্যই আজকে যে কোনো দল যখন ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে আজ ভুরি ভুরি সমস্যার কথা মানুষ বলে। আজকে বিজেপি রাজ্যে ক্ষমতায়, কেন্দ্রে ক্ষমতায় আছে, তো আজকে বাঙালি হাটাও নিয়ে যে প্রশ্ন আমরা তুলছি আজকে তৃণমূল, তো চলছে তো। আজকে তার আগে প্রচুর এটা ওটা নিয়ে মোদিজিকে নিয়ে প্রচুর কথা উঠেছে, আজকে মমতাদিকে নিয়েও অনেক কথা উঠছে। আজকে যে চাল চুরি, গরু চুরি, কয়লা চুরি অনেক কিছু হচ্ছে। আমার একটা ছোট্ট প্রশ্ন, যে গরু চুরি যে হচ্ছে এটা আমি বিজেপিকেও একবার জিজ্ঞেস করেছিলাম, মানে ভেতরে গিয়ে, তখন তো আমি ওপেনলি জিজ্ঞেস করতে পারতাম না, তো এগুলো নাকি বাংলাদেশ যায়, তো ওখানে বিএসএফ কি করে? তারা তো কেন্দ্রীয় শাসিত একটা সংগঠন, তাই না? তো বিএসএফ এর ভূমিকা কি? তারা কি গরুগুলো পাচার হতে দেয়? তো এই টাকি অঞ্চল বা এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কাঁটাতার বা এই যে বর্ডার রয়েছে, সেখান থেকে কি করে চুরিটা হয়, এটা আমার জানার খুব ইচ্ছা। তো এই যে বালি চুরি, কয়লা চুরি, এখানে এত এজেন্সি আসে, ভোট চুরি, ভোটের সময় তো মানে আমাদের আধা সামরিক ট্রাকে ট্রাকে ভর্তি ভর্তি আসে, তারা কি করে? তারা কি করে ভোট চুরিটা আটকাতে পারে না? নাকি সব জায়গায় খাওয়া খাওয়ি, সব জায়গায় আন্ডারস্ট্যান্ডিং? আর আন্ডারস্ট্যান্ডিংই যদি থাকে তাহলে আমরা যারা মধ্যস্তরের কর্মী, আমরা কেন তার শিকার হব? আজকে অনেকেই বলবে তুমি বসে গেলে না কেন? বসে থাকার জন্য বারো বছর নষ্ট করিনি ভাই। ইয়েস, ক্যামেরার সামনে বলছি, লড়াই করেছি, শরীর শেষ করে দিয়েছি, অর্থ নিজের ঘর থেকে টাকা তুলে এফডি ভাঙিয়ে এই বিজেপি পার্টিটা করেছি, দক্ষিণ কলকাতার জেলা চালিয়েছি, নিজের টাকায় পেট্রোল কিনে কিনে পুরো রাজ্য ঘুরেছি, কখনো কখনো দয়া করে পার্টি টাকা দিয়েছে, বেশিরভাগ সময় পাইনি। তাহলে আজকে এই অভিজ্ঞতাটা কেন আমি কাজে লাগাবো না? আর জয়েন যদি করতে হয়, অনেকে এটাও প্রশ্ন করেছে why not S U C I? S U C I যদি আজকে রাজ্যে ক্ষমতায় থাকতো সেখানেই জয়েন করতাম। আমি ক্ষমতায় আসতে চাই, কারণ আমি রাজনীতি করি নিজের পয়সার জন্য, যাতে মানুষের কিছু হেল্প করতে পারি। আমার কাছে অনেকে আসে, প্রায়ই আসে, পাড়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, দিদি একটু পিজি হসপিটালে ভর্তি করিয়ে দাও। আমার ক্ষমতা নেই, আমার বিজেপি পার্টির কোনো ক্ষমতা ছিল না, আজকে যাদের আছে সেটা হচ্ছে শাসক দল তৃণমূল, এবং শাসক দলের লোকদেরকে আমি ধরেছিলাম। এর আগে আমার যারা এখানকার কাউন্সিলর আছেন, ছিলেন অরূপ চক্রবর্তী, তিনি আমাকে অনেক হেল্প করেছিলেন, যেহেতু উল্টো দিকেই আমাদের অফিস। এবার সেটা যদি বলে সেটিং তো সেটিং, আমি তার কাছে গিয়েছিলাম যে ভাই আমাকে দুজন পেশেন্ট আছে, তাকে একটু ভর্তি করে দেওয়া যাবে ভাঙড়ে? বলবেন দিদি আমি বলে দিচ্ছি, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে আমার অন্যায়, কিন্তু আজকে আমি নিজে সেই ক্ষমতাটুকু চাই যাতে আমি পেশেন্ট ভর্তি করতে পারি, স্কুলে ভর্তি করতে পারি। কারোর বাবা মা খুব অসুস্থ, সে হয়তো সরকারি চাকরি করে, তার একটা বাজে ট্রান্সফার হয়ে গেছে, সেই ট্রান্সফারটুকু আটকাতে পারি। আমি দেবাদার কাছে গেছি, আমি দেখেছি এত মানুষ আসেন। আমাদের দেবাশিস কুমার, যার হাত ধরে আমি জয়েন করলাম, একজন মানুষকেও তিনি ফেরাচ্ছেন না, তিনি প্রত্যেকের কাজ করছেন। আমি মলয় মজুমদারের কাছে একজনকে পাঠিয়েছিলাম একটা কাজ দিয়ে, আমি সেও বিজেপি করে, কিন্তু তাকে বলতে হয়নি সে বিজেপি। কাজটা দেওয়ার পরে উনি সাথে সাথে করে দেওয়ার পর সে তিনি বলেছিলেন যে এটা আমি কিন্তু বিজেপি করি। মলাদা বলেছিলেন আপনি নাগরিক, সেই হিসেবে আপনার কাজটা করব। এটা ভালো লেগেছিল। তারকেশ্বর চক্রবর্তী তিনিও এরকমভাবে কাজ করে দিয়েছিলেন। আর ডক্টর সুভাষ সরকার, যিনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, যার আন্ডারে ছিল এইমস, তাকে আমি বলেছিলাম কয়েকটা অ্যাপ্লিকেশন দাদা একটু যদি চাকরি করে দেন বিজেপির ছেলেদের। উনি বলেছিলেন ঝান্ডাকে ধরবে তাহলে যদি চাকরিটাই করে দিই। এর উত্তরও আমাদের শুনতে হয়েছে। আমি একা না, এক ঘর লোকের সামনে বলেছিল আমি সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দেবো, এখানে একটি ছেলে আছে, সেও সামনে ছিল। আজ অবধি রেলের চাকরি, মেট্রো রেল ভবনে গেছি, আমি সেখানে একা নই, ধর্মেন্দ্র প্রধান করে দাও না, পার্মানেন্ট হয় না, আল্লাহ পার্মানেন্ট দরকার নেই, ছোটোখাটো এত বড় যে জোকা মেট্রোটা হচ্ছে, কয়েকজনের চাকরির ব্যবস্থা, কিচ্ছু করেনি। বিজেপির এখানে পদ আর টাকা ছাড়া আর কিচ্ছু নেই, শুধু পদের লোভ আর টাকার লোভ। আর টাকা, আমি যদি টাকা করতে চাইতাম না, আমি বিজেপিতেই থাকতাম। তো সব থেকে বেশি টাকা এখন বিজেপিতে করা যায়, যারা উপর মহলে আছে তারা জানে, আর যারা জেলা সভাপতি আছে। আমি যখন জেলা সভাপতি ছিলাম আমার কোনো টাকার লেনদেন হয়নি, করতে হয়নি। আমি তাই খুশি হয়েছি, অন্তত ভোটের আগে আমি চলে আসতে পেরেছি, কারণ টাকার ব্যাগগুলো ওই দীপাঞ্জন গুহর হাতে আমাকে তুলে দিতে হতো না, বা সৌরভ শিকদারের হাতে তুলে দিতে হতো না গিয়ে রাজ্যে দিয়ে আসার জন্য বা তাদের পকেট ভরানোর জন্য।
শুধু মানে পদ পাওনি সেটাই হচ্ছে দুঃখ, মানে পদ না পেয়েও তো কাজ করা যায়। এবং দ্বিতীয় কথা, রাজনীতিতে তো কেউ কারোকে জায়গা করে দেয় না, নিজেকেই করে নিতে হয়। তাহলে তুমি সেই জায়গাটা করতে পারলে না কেন?
পদ পাইনি বলে আমার কোনো দুঃখ নেই, পদ পাইনি বলে তো তাহলে তাহলে দু বছর আগেই আমি চলে যেতাম। তখনই তো আমি তো অনেককেই চিনি তৃণমূলের। আজকে আমাদের এখান থেকে বিজেপি থেকে কাউন্সিলর ছিলেন অসীম বোস, তিনি তো আজ বিজেপিতে আছেন, তৃণমূলে আছেন, মানে বিজেপির কাউন্সিলর হয়ে উনি তৃণমূলে চলে গেছেন। বাপ্পাদিত্য দাশগুপ্ত পাশের ওয়ার্ডের কাউন্সিলর। তো তাদেরকে যদি আমি একবার বলতাম আমি জয়েন করতে চাই, তাহলে আমাকে হেসে হেসে নিয়ে যেত। অরূপ আছে, হ্যাঁ, এই কজনকেই চিনি, খুব বেশি না। অরূপ বিশ্বাস দা আছেন, তিনি আমাকে, যেহেতু আমি ফিল্ম ইন্ডাস্ট্রির লোক, তিনি আমাকে চেনেন। আমি তার জন্য যাইনি, এটা ঠিক। আমি যে মানে পদ নেই বলে গেছি এটা কিন্তু নয়। পদ থেকেও আমার সবসময় আমার একটা ফিলিং হয়েছে যে আমাকে যেন একটু সরিয়ে দেওয়া। মানে রাজ্য অফিসে গেছি, আমি অমিতাভদার সঙ্গে দেখা করতে গেছি, অমিতাভদা যেন মানে অস্বস্তি বোধ করছেন আমি আসায়। হ্যাঁ বসুন দিদি, হ্যাঁ দিদি, ঠিক আছে দিদি, আসবেন দিদি। আরে ভাই, আমরা কি তো আপনার সঙ্গে গল্প করতে আসবো? টাকা খরচা করে রাজ্য অফিসে যাব? আপনি বলুন যে হ্যাঁ দিদি এইখানে চলে যান, এই কাজটা করে দিন। আমরা তো কাজ করতে এসেছি, বিনা পয়সায় কাজ করতে এসেছি। আমরা তো মানে রাজনীতিটা আমরা ভালোবেসে করি। আমাদের কোনোদিন কেউ যদি এক প্রমাণ করতে পারে যে কেউ আমাকে দুটো টাকা পার্সোনাল হেল্পের জন্য দিয়েছে, তাহলে সে যা বলবে আমি তাই করে দেবো। যদি কালকে আমাকে বলে যে সে আমার বাড়িতে, সে দশ দিন বাড়িতে থাকবে, বরঞ্চ আমার বাড়িতে ভোট পরবর্তী হিংসায় লোক এসে থেকেছে মাসের পর মাস। আমি আমার নিজের সংসারের টাকা খরচা করে করে লোকের কাছে গেছি, হেল্প করেছি। এগুলো তো ভুলে যায় মানুষ। তাই সমাজ মাধ্যমে অনেক অনেক লিখছে, আমি দেখছি, কারণ যারা লিখছে তাদের টিআরপি বাড়ছে আমাকে নিয়ে আজকে লিখে প্রচুর লাইক, প্রচুর কমেন্ট হচ্ছে। যাদের হয়তো দুটো লাইক পড়তো তারা তিরিশটা পঞ্চাশটা লাইক পাচ্ছে, যাদের একটাও কমেন্ট হতো না তাদের সত্তর আশিটা কমেন্ট পড়ছে, আমাকে গালাগালি দিচ্ছে, তোরা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিস, যেই মানুষটা আজকে তিনবার জিতেছে, খারাপ হোক ভালো হোক, এই মহিলার এলেম আছে। আমি ওনাকে কুর্নিশ জানাই।
কিন্তু মুকুল রায়, রাজীব ব্যানার্জি, জন বার্লা বা এরকম মানে বাবুল সুপ্রিয়, এরকম যারা তৃণমূলে মানে বিজেপির থেকে চলে গেছেন, তাদের যে কি অবস্থা হয়েছে, তারা প্রায় হারিয়ে গেছেন তৃণমূলে গিয়ে, এটা আমরা চোখে দেখেছি। সেখানে তুমি এতটা প্রমিনেন্ট ফেস ছিলে বিজেপির, তুমি তো তৃণমূলে গিয়ে এরকম হারিয়ে যেতে পারো, তোমারও তো এরকম অবস্থাই হতে পারে, সেটা কি ভেবে দেখেছো?
বাবুল সুপ্রিয় যাওয়া মাত্র টিকিট পেয়ে গেছে, কোথা থেকে? বালিগঞ্জ বাই ইলেকশন জিতেছে, তাকে জেতানো হয়েছে এবং তারপরে সে মন্ত্রিত্বও পেয়েছে। খারাপটা কোথায়? আমি তো খারাপ কিছু দেখিনি। মুকুলবাবু অসুস্থ, মুকুলবাবু is not in a position যে তিনি দৌড়োদৌড়ি করবেন, কাজ করবেন। আর রাজীব বাবুর সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই, কোথায় আছে, কি করছে। আর জন বার্লাও তো কিছুদিন আগেই জয়েন করেছে, তো এখন ভোট এলে বোঝা যাবে। কিন্তু জয়প্রকাশ দারকে আমি যত মানে যতটুকু জানি উনি যথেষ্ট ভালো আছেন। মাঝে একবার ওনার সঙ্গে আমার এয়ারপোর্টে দেখা হয়েছিল, আমি জিজ্ঞেস করলাম, উনি তো উচ্ছ্বসিত প্রশংসা করলেন। তবে একটা জিনিস আমি বলবো, বিজেপিতে যেরকম মানে সেলফ প্রোক্লেম বা প্রচণ্ড রকমভাবে নিজের মানে একটা পাবলিসিটি করার জায়গা আছে, তৃণমূলে কিন্তু সেটা নেই। আমি দেবাদাকে দেখেছি, চন্দ্রিমাদিকেও দেখলাম, যাদের দুজনের সঙ্গে আমার আলাপ হলো রিসেন্টলি, এবং যারা নিজেদের পেজটা শুধুমাত্র প্রোগ্রামের ইয়েটুকু প্রোগ্রামটুকুই তারা কিন্তু দেন। সেখানে এই যে একটা সুপিরিয়ারিটি বা ওখানে যেটা পরপর মানে হায়ারার্কিটা মেনটেন করা হয়, এখানে যে বুথে কাজ করে সেও এখানে মোদিজিকে যা খুশি বলতে পারে, রাজ্য সভাপতি সম্বন্ধেও যা খুশি বলতে পারে, এটা বিজেপিতেই চলে, যেখানে ডিসিপ্লিন বলে কিছু নেই। তৃণমূলে যদি এরকম কেউ করে তার কপালে দুঃখ আছে। তাই কেউ অত নিজের প্রশংসা নিজের পাবলিসিটি করে না, তাই তৃণমূলের ভেতরে ঢুকলে বোঝা যায় কে কতটা কাজ করছে।
তুমি তো সিনেমা জগতের লোক, সেখানে দাঁড়িয়ে বেঙ্গল ফাইলস যে অনেক দিন ধরেই তৈরি হচ্ছে বিবেক অগ্নিহোত্রী, সেটা আমরা সবাই জানি, এবং এটার আজকে তার ট্রেলার প্রচার হওয়ার বা প্রথম ট্রেলারটা দেখানোর মুক্তি পাওয়ার কথা ছিল। সেখানে দাঁড়িয়ে বিবেক অগ্নিহোত্রী আজকে বলছেন, তিনি একটি ফেসবুক লাইভ করেছেন এবং ফেসবুক লাইভ থেকে আমরা যেটা জানতে পারছি যে যেই না মানে এই প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে, তাদের কাছে সমস্ত পারমিশন ছিল, শুরু হতে যাচ্ছে তখনই সেখানে বাধা পড়লো। হোটেল কর্তৃপক্ষ জানিয়ে দিলেন যে সেটা করা সম্ভব নয়, এবং একটি মাল্টিপ্লেক্সে যখন এটা রিলিজ হওয়ার কথা সেখানেও দেখা যাচ্ছে যে পুলিশে পুলিশে ছয় লাখ, এবং তারা সেখানে কোনো মতেই সেটাকে মানে রিলিজ করতে পারলেন না। এবং তাতে মানে যে বিষয়টা আসছে যে তিনি বলছেন, বিবেক অগ্নিহোত্রী তিনি বলছেন যে অফ the record তাকে জানানো হয়েছে যে এক্সট্রিম পলিটিক্যাল প্রেশারের জন্য এই ট্রেলারটা আজকে লঞ্চ হতে পারলো না। কি বলবেন?
আমি ছবিটা দেখিনি, বেঙ্গল ফাইলসে আমি ট্রেলারটাও দেখিনি, আমি শুনেছি এরকম একটা ছবি হয়েছে। আমি একটা কথা বলবো, আমাদের বাংলার যে রাজনীতিটা না, এটা একটু অন্যরকম। ধরো বাংলায় এখানে চাল খুব ভালো হয়, মানে এটা চাল মানে ধান এখানে খুব ভালো হয়, এখানে গম লাগালে গম হবে না, এখানে পাট ভালো হয়, এখানে যদি বজরা লাগানো হয় হবে না। তো এই যে যে মাটির যেরকম ধারা, অর্থাৎ এখানে হিন্দু মুসলিম রায়ট নিয়ে যদি কোনো ছবি হয়, সেই ছবিটাতে কিন্তু রায়ট হয়ে যেতে পারে। এই সব চিন্তা ভাবনা করেই কিন্তু এখানে এই ধরনের ছবিকে মুক্তি দিতে ভয় পান আমাদের মুখ্যমন্ত্রী। তো আমি অ্যাজ আ ফিল্ম মেকার আমি বলবো ছবিটা দেখার একটা সুযোগ সবারই হওয়া উচিত। কিন্তু বিবেকবাবু যেটা করতে পারতেন সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে কনফিডেন্সে নিয়ে একবার ওনাকে দেখিয়ে যে আমি এই ছবিটা বানিয়েছি, তো উনিও যদি পুরো ব্যাপারটাতে রাজনীতি ঢুকিয়ে বিজেপিকে বিজেপির থ্রুতে আসে, বিজেপির কোনো পেটেন্ট হোটেলে উনি দেখানোর ব্যবস্থা করেন, মুক্তির মানে ট্রেলার মুক্তির ব্যবস্থা করেন, তাহলে একটু সমস্যা তো হবেই। যেখানে যারা শাসক দল তাদেরকে যদি কনফিডেন্সে না নেওয়া হয় তাহলে এই ধরনের সমস্যা হবে। কেরালা স্টোরির ক্ষেত্রেও এরকম হয়েছে, কারণ এখানে মুসলিম সংখ্যা প্রচুর, প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট মুসলিম পুরো ওয়েস্ট বেঙ্গলে। তাই সমস্ত কিছু মাথায় রাখতে হয়। প্রশাসনকেই তো আলটিমেটলি দায়ী করা হয় বা মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করা হবে যদি কোনো রায়ট হয়। আমার মনে হয় সেসব চিন্তা ভাবনা করেই উনি এই ডিসিশন বা এ ধরনের পদক্ষেপ নিয়েছেন।
শেষ প্রশ্ন করব যে মেদিনীপুরের ফুটবল মাঠে ঢুকে রেফারির পেটে লাথি মারা, মানে লাথি কষালেন তৃণমূল পুরো মানে সেখানকার তৃণমূল পুরপ্রধান তার ভাইপো, এবং এই ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বার সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেল। মানে তৃণমূলের যে কোনো কেউ কারোর ভাইপো হলে সে ইচ্ছা মতো দাদাগিরি করতে পারে, এরকম এটা কি সম্ভব?
শাসক দলে থাকলে দাদাগিরি করব, এই ব্যাপারটা সারা ভারতবর্ষেই আছে, সব জায়গাতেই আছে, এটা শুধু বাংলা বলে নয়। এখানে আমাদের যারা মানে সব থেকে সিনিয়র নেত্রী বা নেতা আছেন, অভিষেকবাবু এটা মানে বলে দেন না এদেরকে, মমতা ব্যানার্জি এগুলোকে সাপোর্ট করেন না। আর পুলিশ অ্যারেস্ট করেছে মানে একজন তৃণমূলের কাউন্সিলরকে যখন অ্যারেস্ট করেছে তার মানে বোঝা যাচ্ছে যে দলের কোনো সাপোর্ট নেই এ ধরনের। তাই কে পুলিশকে গালাগালি দেবে, কে কাকে লাথি মারবে, কে কাকে চড় মারবে, এগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ডেকে শিখিয়ে দেননি, কিন্তু অ্যারেস্টগুলো কিন্তু হচ্ছে কারণ দলের মধ্যে শৃঙ্খলা আনা হচ্ছে। এই খবরটা আমার কাছে আছে এবং আমাকেও যখন নেওয়া হয়েছে আমার কিন্তু পুরো বায়োডেটা চেক করে নিয়েছেন অভিষেকবাবু। আমরা আমি ওকে ব্যক্তিগতভাবে এবি ডাকি, ইয়াং বাচ্চা ছেলে, উনি কিন্তু আমার পুরো বায়োডেটা চেক করে নিয়েছেন। অর্থাৎ কারোর পেছনে কোনো কালি আছে কিনা সেগুলো চেক করে তবে তৃণমূল আজকে তাদের দলে নিচ্ছে। তাই অনেকে অনেক বড় বড় কথা বলবে, আমি যাইনি, সে যায়নি, যাওয়ার চেষ্টা হয়তো করোনি, আর চেষ্টা করলেও যে পারতে এমন কোনো কথা নেই, বা তারা নিত তোমাদেরকে এরকম কোনো কথা নেই।